দিনহাটা থানার পুলিশের অভিযানে বিপুল পরিমাণ নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট 1300টি ইয়াবা ট্যাবলেট। শনিবার গভীর রাতে এই অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম আমিনুর হোসেন, তার বাড়ি পুটিমারি এলাকায়। দীর্ঘদিন ধরেই তিনি নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাচারের সঙ্গে যুক্ত ছিলেন বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। গোপন সূত্রে খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ভাটাগুড়ি এলাকায় অভিযান চালায়। সন্দেহজনক ওই ব্যক্তিকে আটক করে তল্লাশি চালানোর সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। এরপর তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, যুব সমাজকে মাদক শক্তির হাত থেকে রক্ষা করতে এ ধরনের অভিযান আগামীতেও আরো জোরদার করা হবে। ধৃত ব্যক্তির বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ।
রাখুন, এখানে রাখুন। কোন মেশিন নিয়ে এসছেন?
সাদা পেজ আছে এমনি?
আরে দাঁড়ান না দাদা।
ওয়েট করতে হবে না?
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।